বিবিসি সংবাদ নিয়ে আমাদের প্রতিদিন সন্ধ্যার আয়োজন বিবিসি প্রবাহে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি আখলাক আহমেদ। শুরুতে দেখে নিচ্ছি আজকের সংবাদ শিরোনামগুলো। আইএমএফ আরো 64.5 কোটি ডলার দিচ্ছে বাংলাদেশকে। নতুন করে আরো ৮০ হাজার রোহিঙ্গা বাংলাদেশে ঢুকেছে বলেছেন প্রধান উপদেষ্টা। কলকাতার আদালতে পি কে হালদারের জামিন আবেদনের শুনানি শেষ। আওয়ামী লীগের ভোটে আসা নিয়ে বদিউল আলম মজুমদারের বক্তব্য প্রত্যাখ্যান বৈষম্য বিরোধীদের। ব্যাংক জিম্মির অবসান, তিনজনের আত্মসমর্পণ। পাকিস্তানকে ৭১-এর অমীমাংসিত সমস্যা মীমাংসার আহ্বান প্রধান উপদেষ্টার। বাণিজ্য সম্পর্ক জোরদারে ঐকমত্য। নির্বাচন কমিশনে দুদকের অভিযান। পিলখানা হত্যাকাণ্ডে শেখ হাসিনা, মইনু আহমেদ সহ ৫৭ জনের বিরুদ্ধে অভিযোগপত্র দাখিল। পলক জানিয়েছেন, শেখ হাসিনার নির্দেশে ইন্টারনেট বন্ধ করা হয়েছিল, বলছেন চিফ প্রসিকিউটর। সাবেক আইজি মামুন ও জিয়াউল ট্রাইব্যুনালে ২ মাসের মধ্যে তদন্ত শেষ করার নির্দেশ। মিয়ানমার নিয়ে থাইল্যান্ডে জরুরি বৈঠক আজ। নির্বাচন নিয়ে প্রধান উপদেষ্টা ও প্রেস সচিবের বক্তব্য পরস্পর বিরোধী, বলছেন mirja fakhrul ইসলাম আলমগীর। সিরিয়া বিশ্বের জন্য হুমকি নয়, বিবিসির কাছে দাবি বিদ্রোহী নেতা আহমেদ আল শারার। এবং ফিলিস্তিনের কাছে খবর পৌঁছাতে যেভাবে বাধা দিচ্ছে ফেসবুক। শুনছিলেন শিরোনাম, চলে যাচ্ছে বিস্তারিত সংবাদে। আন্তর্জাতিক মুদ্রা তহবিল বা আইএমএফ এর এক বিবৃতিতে জানিয়েছে, বাংলাদেশের জন্য চলমান ঋণ কর্মসূচির অধীনে দেশটিকে আরও ৬৪ কোটি ৫০ লাখ ডলার ছাড় করবে তারা। সংস্থাটি বলছে, বাংলাদেশের অর্থনীতি ধারাবাহিক চ্যালেঞ্জের মধ্যে রয়েছে এবং অর্থনৈতিক সহায়তার প্রয়োজন বাড়ছে। সংস্থাটির একটি দল চতুর্থ কিস্তি ছাড়ের আগে পর্যালোচনার জন্য গত ৩রা ডিসেম্বর থেকে ঢাকায় রয়েছে। বুধবার শেষ দিনে দলটির প্রধান ক্রিস পাপজার্জিও বাংলাদেশ কর্তৃপক্ষের সাথে সমঝোতায় পৌঁছেছেন বলে বিবৃতিতে জানান। আইএমএফ এর নির্বাহী বোর্ড বাংলাদেশ কর্তৃপক্ষের আগে নেওয়া পদক্ষেপগুলো কতটা বাস্তবায়ন হলো তা পর্যালোচনার বিষয়টি বিবেচনা করবে। সময় মতো অন্তর্বর্তী সরকারের গঠন অর্থনীতিতে স্বাভাবিক করতে ভূমিকা রেখেছে, যদিও অর্থনৈতিক কার্যক্রমের গতি অত্যন্ত ধীর এবং মূল্যস্ফীতি বেড়েই চলেছে, বিবৃতিতে বলা হয়েছে। এতে বলা হয়, জিডিপির প্রকৃত প্রবৃদ্ধি 2025 অর্থবছরে কমে 3.8% হতে পারে। গণ আন্দোলন, বন্যা, কঠোর নীতির কারণে এটা হতে পারে। যদিও 2026 সালে এটি ঘুরে দাঁড়িয়ে 6.7% হতে পারে। বুধবার সন্ধ্যায় ওয়েবসাইটে বিজ্ঞপ্তি আকারে তাদের বক্তব্য প্রকাশ করেছে আইএমএফ। এর আগে গত জুনে তৃতীয় কিস্তির 115 কোটি ডলার ছাড়ের অনুমোদন দিয়েছিল সংস্থাটি। 2023 সালের জানুয়ারিতে বাংলাদেশের জন্য 470 কোটি মার্কিন ডলার ঋণের অনুমোদন দিয়েছিল আন্তর্জাতিক মুদ্রা তহবিল বা আইএমএফ। তখন আইএমএফ বলেছিল যে মোট 7 কিস্তিতে এই ঋণ পাবে বাংলাদেশ, যাতে ঋণের গড় সুদ, তখন আইএমএফ বলেছিল গড় সুদ হবে 2.2%। তবে ঋণ পেতে বরাবরের মতোই বেশ কিছু সংস্কারের শর্ত দিয়েছে তারা। এর মধ্যে রয়েছে জ্বালানি সহ বিভিন্ন খাতের ভর্তুকি কমানো, টাকার বিনিময় ব্যবস্থা বাজারের উপর ছেড়ে দেওয়া, রাজস্ব ব্যবস্থার সংস্কার করা, আদায়ের সক্ষমতা বৃদ্ধি, ব্যাংকিং খাতের সংস্কার, মূল্যস্ফীতি নিয়ন্ত্রণ, আধুনিক মুদ্রানীতি তৈরি, আর্থিক খাতের দুর্বলতা দূর করা এবং নজরদারি বাড়ানো ইত্যাদি। এসব বিষয়ে বেশ কিছু পদক্ষেপ ইতিমধ্যে নিয়েছে বাংলাদেশ সরকার। প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস বলেছেন, মিয়ানমারের রাখাইন রাজ্যে সাম্প্রতিক সহিংসতার প্রেক্ষাপটে গত কয়েক মাসে ৮০,০০০-এর বেশি রোহিঙ্গা বাংলাদেশে প্রবেশ করেছে। একই সঙ্গে তিনি রাখাইনের বাস্তুচ্যুত মানুষদের জন্য জাতিসংঘের তত্ত্বাবধানে একটি সেফ জোনের পক্ষে মত দিয়েছেন। মিশরের কায়রোতে মালয়েশিয়ার minister of higher education doctor Zambry Abdul কাদিরের সাথে মতবিনিময়ের সময় তিনি এই মন্তব্য করেছেন বলে প্রধান উপদেষ্টা প্রেস উইং থেকে জানানো হয়েছে। D8 সম্মেলনে যোগ দিতে মিস্টার ইউনূস এখন কায়রোতে অবস্থান করছেন। তারা দ্বিপাক্ষিক স্বার্থ সংশ্লিষ্ট বিষয় নিয়ে আলোচনা করেছেন। এর মধ্যে ছিল মালয়েশিয়া বাংলাদেশিদের নিয়োগ, উচ্চশিক্ষায় সম্পর্ক বৃদ্ধি, রোহিঙ্গা সংকট ও আসিয়ানে বাংলাদেশের সম্ভাব্য যোগদানের মতো বিষয়াবলী। ডক্টর জামরি আব্দুল কাদির বলেন, রোহিঙ্গা মানবিক সংকট সহ এসব বিষয়ে কুয়ালালামপুর বাংলাদেশের প্রতি সমর্থন অব্যাহত রাখবে। আমরা বাংলাদেশের সাথে ঘনিষ্ঠ সম্পর্কের দিকে তাকিয়ে আছি, বাংলাদেশের প্রধান উপদেষ্টাকে বলেন মিস্টার কাদির। পি কে হালদারের জামিন আবেদনের শুনানি শেষ হয়েছে আজ, তবে তিনি জামিন পাবেন কিনা সে রায় এখনো দেয়নি বিচারক। বৃহস্পতিবার আদালতে এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের পক্ষে সরকারি আইনজীবী অরিজিৎ চক্রবর্তী জামিনের বিরোধিতা করেন বলে বাংলাদেশে মিস্টার হালদারের সাজা হয়ে গেছে, তাই ভারতেও তিনি জামিন পেতে পারেন না। আমরা আদালতের কাছে এই যুক্তি তুলে ধরেছি, কিন্তু বিচারপতি রায় ঘোষণা করেননি এখনো, জানিয়েছেন মিস্টার চক্রবর্তী। অন্যদিকে পি কে হালদারের পক্ষে সওয়াল করা অন্যতম আইনজীবী বিশ্বজিৎ মান্না বিবিসি বাংলাকে জানিয়েছেন, যে ধারায় মিস্টার হালদারের বিরুদ্ধে অভিযোগ দায়ের করা হয়েছে তাতে সর্বোচ্চ 7 বছরের সাজা হতে পারে। ভারতের নতুন আইন অনুযায়ী সর্বোচ্চ সাজার 1/3 কারাগারে থাকা হয়ে গেলে তিনি জামিন পেতে পারেন। ইতিমধ্যে 2 বছর 4 মাস তিনি কারাগারে আছেন, তাই জামিন পাওয়ার অধিকার রয়েছে তার, বলছিলেন মিস্টার মান্না। জানুয়ারি মাসের 9 তারিখে পি কে হালদারকে সশরীরে হাজির করা হবে, তারপরেই অর্থ পাচারের মামলায় বিচার শুরু হবে বলে আইনজীবীরা জানিয়েছেন।
নির্বাচনে আওয়ামী লীগের অংশগ্রহণ বিষয়ে নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশনের প্রধান বদিউল আলম মজুমদারের বক্তব্য প্রত্যাখ্যান করে প্রেস বিজ্ঞপ্তি দিয়েছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। মুখপাত্র উমাম ফাতেমার পাঠানো বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, awami league বাংলাদেশে একাধিক গণহত্যার জন্য দায়ী গোষ্ঠী। awami league বিগত তিনটি নির্বাচনকে অবৈধ উপায়ে নিজেদের কুক্ষিগত করেছে। যে দলটি বাংলাদেশের নির্বাচন ব্যবস্থাকে কলঙ্কিত করেছে, নির্বাচন ব্যবস্থাকে ধ্বংস করে দিয়েছে, তাদেরকে নির্বাচনে অংশগ্রহণের সুযোগ প্রদান জন আকাঙ্ক্ষার বিরুদ্ধাচরণ। বিবৃতিতে আরো বলা হয়, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যে কোনো রাজনৈতিক কর্মকাণ্ড আওয়ামী লীগের অংশগ্রহণের বিপক্ষে অবস্থান করে। ডক্টর বদিউল আলম মজুমদারকে তার বক্তৃতা প্রত্যাহার করে আওয়ামী লীগকে নির্বাচনে অংশগ্রহণ করতে না দেওয়ার জন্য যথাযথ ব্যবস্থা গ্রহণের আহ্বান জানানো হয়েছে বৈষম্য বিরোধীদের পক্ষ থেকে। বৃহস্পতিবার সকালে রংপুরে নির্বাচন কমিশন সংস্কার বিষয়ে মতবিনিময় সভা শেষে সাংবাদিকদের প্রশ্নের জবাবে মিস্টার মজুমদার বলেছিলেন, আওয়ামী লীগের নির্বাচনে আসতে কোনো বাধা দেখতে পাচ্ছেন না তিনি। ঢাকার উপকণ্ঠে দক্ষিণ কেরানীগঞ্জ এলাকায় একটি ব্যাংকে ঢুকে কর্মকর্তা কর্মচারীদের জিম্মি করেছে একটি ডাকাত দল। কেরানীগঞ্জের চুনকুটিয়ার রাষ্ট্রায়ত্ত রূপালী ব্যাংকের এই শাখাটিতে বৃহস্পতিবার দুপুরে ডাকাত দল হানা দেয়। এরপর বাইরে থেকে ব্যাংকটিকে ঘিরে ফেলেন আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা। বিকেল 4:45 পর্যন্ত জিম্মি পরিস্থিতি এবং আইন শৃঙ্খলা বাহিনীর অবস্থান অপরিবর্তিত আছে বলে বিবিসি বাংলাকে জানিয়েছেন দক্ষিণ কেরানীগঞ্জ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মাজহারুল ইসলাম। তবে অবসান হয়েছে কয়েক ঘন্টা জিম্মি পরিস্থিতির। ঢাকার কেরানীগঞ্জে রূপালী ব্যাংকে ঢুকে কর্মকর্তা কর্মচারীকে জিম্মি করা ডাকাত দলটি আত্মসমর্পণ করেছে। সন্ধ্যা 5:45টার দিকে জিম্মিকারী তিন ব্যক্তি আইন শৃঙ্খলা বাহিনীর কাছে আত্মসমর্পণ করেছে বলে জানা যাচ্ছে। এ ঘটনায় কোনো হতাহত হয়নি বলে জানিয়েছে পুলিশ। পুলিশ বলছে, ডাকাতরা ব্যাংকের ভল্ট ভাঙতে পারেনি। কেরানীগঞ্জের চুনকুটিয়ায় রাষ্ট্রায়ত্ত রূপালী ব্যাংকের ওই শাখাটিতে বৃহস্পতিবার দুপুরে ডাকাত দল হানা দেয়। এরপর বাইরে থেকে ব্যাংকটিকে ঘিরে ফেলেন আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা। বাংলাদেশের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস ইসলামাবাদের সঙ্গে ঢাকার সম্পর্ক এগিয়ে নিতে পাকিস্তানের প্রধানমন্ত্রী শেহবাজ শরীফকে 1971 সালের অমীমাংসিত সমস্যাগুলো মীমাংসা করার আহ্বান জানিয়েছেন। আজ D8 সম্মেলনের ফাঁকে মিশরের রাজধানী কায়রোর একটি হোটেলে পাকিস্তানের প্রধানমন্ত্রী শেহবাজ শরীফের সঙ্গে বৈঠকের সময় তিনি বলেন, বিষয়গুলো বারবার আসছে, আসুন আমরা সামনে এগিয়ে যেতে সেই বিষয়গুলো ফয়সালা করি। জবাবে মিস্টার শরীফ বলেন, 1974 সালের ত্রিপক্ষীয় চুক্তিতে বাংলাদেশ, পাকিস্তান ও ভারত বিষয়গুলো মীমাংসা করেছে, কিন্তু যদি অন্যান্য অমীমাংসিত সমস্যা থাকে তবে সেগুলো দেখতে পেলে তিনি খুশি হবেন। অধ্যাপক ইউনূস বলেন, ভবিষ্যৎ প্রজন্মের জন্য বিষয়গুলো চিরতরে সুরাহা করে ফেলা ভালো হবে। এছাড়া বাংলাদেশ ও পাকিস্তানের মধ্যে বাণিজ্য, ক্রীড়া ও সংস্কৃতির ক্ষেত্রে সম্পর্ক শক্তিশালী করার ব্যাপারে ঐক্যমত্য পোষণ করেছেন দেশ দুটির সরকার প্রধান। মিশরের কায়রোতে D8 সম্মেলনের সাইডলাইনে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস এবং পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ বৈঠক করেন। প্রধান উপদেষ্টা প্রেস উইং থেকে পাঠানো বিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয়।
বৈঠকে চিনি শিল্প ও ডেঙ্গু ব্যবস্থাপনার মতো নতুন ক্ষেত্রে সহযোগিতা বৃদ্ধির ব্যাপারে আলোচনা হয় বলে বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে। নির্বাচন কমিশনের জাতীয় পরিচয়পত্র এনআইডি অনুবিভাগে অভিযান চালিয়েছে দুর্নীতি দমন কমিশন দুদকের একটি দল। এনআইডি সংক্রান্ত সেবা পেতে ভোগান্তি ও দুর্নীতির অভিযোগের পরিপ্রেক্ষিতে আজ বৃহস্পতিবার দুপুরে এই অভিযান চালানো হয়। এ সময় কমিশনের বাইরে থেকে এনআইডি সেবা দেওয়ার বিনিময়ে অর্থ নেওয়ার অভিযোগে দুজনকে আটক করে দুদকের টিম। আটক ব্যক্তিরা অনুবিভাগের একটি প্রকল্পের কর্মচারী বলে সাংবাদিকদের জানিয়েছেন এনআইডি অনুবিভাগের মহাপরিচালক ASM Humayun Kabir. Mister Kabir বলেন, জাতীয় পরিচয়পত্র সংশোধনের জন্য 3,78,000 আবেদনপত্র জমা পড়ে আছে। এর ফলে সৃষ্ট দীর্ঘসূত্রিতাই দুর্নীতির কারণ বলে মনে করেন তিনি। তিনি বলেন, আবেদনগুলো দ্রুত নিষ্পত্তি করতে পারলে এই ধরনের দুর্নীতির সুযোগ কমে আসবে। ঢাকার পিলখানায় হত্যাকাণ্ডের সঙ্গে সংশ্লিষ্টদের বিচারের দাবিতে বৃহস্পতিবার ট্রাইব্যুনালে অভিযোগ দায়ের করেছেন নিহতের স্বজনেরা। এ সময় তারা সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, সাবেক সেনাপ্রধান মইন উ আহমেদ, সাবেক প্রধানমন্ত্রীর নিরাপত্তা উপদেষ্টা তারিক সিদ্দিকী সহ 57 জনের বিরুদ্ধে অভিযোগপত্র দাখিল করেন। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে প্রসিকিউটর আবদুল্লাহ আল নোমান বিবিসি বাংলাকে বিষয়টি নিশ্চিত করেছেন। এ সময় তৎকালীন BDR DG major general Shakil আহমেদের ছেলে রাকিন আহমেদ, কর্নেল মুজিবুল হকের স্ত্রী ফেরদৌসি, কর্নেল কুদরত এলাহির ছেলে সাকিব রহমান সহ 10-15 জনের পরিবারের সদস্যরা উপস্থিত ছিলেন বলে জানা গিয়েছে। 2009 সালের 25শে ফেব্রুয়ারি ঢাকায় তৎকালীন সীমান্তরক্ষী বাহিনী বাংলাদেশ রাইফেলস বিডিআর এর সদর দপ্তর পিলখানায় বিদ্রোহের ঘটনা ঘটে। ওই সময় পিলখানায় বিদ্রোহী জওয়ানদের হামলায় নিহত হন 57 জন সেনা কর্মকর্তা। তবে অভিযোগকারীরা এটাকে বিডিআর বিদ্রোহ না বলে বিডিআর হত্যাকাণ্ড বলে দাবি করছেন। জুলাই অগাস্টে ইন্টারনেট বন্ধ কোনো দুর্ঘটনা ছিল না, বরং তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনার নির্দেশে ইন্টারনেট বন্ধ করা হয়েছিল বলে ট্রাইব্যুনালের তদন্ত সংস্থার কাছে জানিয়েছেন সাবেক ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক। জিজ্ঞাসাবাদে জুনায়েদ আহমেদ পলক এই তথ্য দিয়েছেন বলে বৃহস্পতিবার সাংবাদিকদের জানিয়েছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম। তিনি বলেন, তিনি স্বয়ং স্বীকারোক্তি দিয়েছেন এই ইন্টারনেট তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনার সরাসরি নির্দেশ আসার পর তথ্য প্রতিমন্ত্রী নির্দেশ দিয়ে আইআইজি অর্থাৎ ইন্টারন্যাশনাল ইন্টারনেট গেটওয়ে এর একটি হোয়াটসঅ্যাপ গ্রুপ খোলা হয়। সেই গ্রুপে নির্দেশ দেওয়া হয় ইমিডিয়েটলি ইন্টারনেট শাটডাউন করো এবং তাদেরকে এটা এনশিওর করতে বলা হয়। করার পরও জানাও যে It is done. এই তথ্যগুলো আমরা বিভিন্ন সোর্স থেকে পেয়েছি, সেগুলো যাচাই বাছাইয়ের জন্য সেই সংশ্লিষ্ট আসামিকে আমরা জিজ্ঞাসাবাদ করেছি, তিনি এটা সত্যায়ন করেছেন। তিনি আরো বলেন, ইন্টারনেট বন্ধ করে গত জুলাই অগাস্টে সংঘটিত গণহত্যা ধামাচাপা দেওয়ার চেষ্টা করা হয়েছিল। কোটা সংস্কারের দাবিতে আন্দোলন চলাকালে দেশব্যাপী ইন্টারনেট সংযোগ বিচ্ছিন্ন হওয়ার পেছনে জুনায়েদ আহমেদ পলক, ডেটা সেন্টারে আগুন, সাবমেরিন কেবলের তার ক্ষতিগ্রস্ত হওয়া সহ নানা কথা বলেছিলেন। সে সময় মুঠোফোনে বার্তা পাঠানো হয়েছিল সন্ত্রাসীদের আগুনের কারণে ডেটা সেন্টার পুড়ে যাওয়া এবং আইএসপির তার পুড়ে যাওয়ার কারণে সারা দেশে ইন্টারনেট সেবা ব্যাহত, মেরামত করতে সময় লাগবে। পরে 13 আগস্ট ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি মন্ত্রণালয়ের তদন্ত কমিটির প্রাথমিক প্রতিবেদনে বলা হয়, জুনায়েদ আহমেদ পলক নিজে বিটিআরসি ও এনটিএমসি ইন্টারনেট বন্ধে জড়িত ছিল। সাবেক পুলিশ প্রধান Chowdhury Abdullah Al Mamun, National Telecommunication Monitoring Centre এনটিএমসির সাবেক মহাপরিচালক মেজর জেনারেল অবসরপ্রাপ্ত জিয়াউল আহসান সহ ৮ কর্মকর্তার বিরুদ্ধে মানবতা বিরোধী অপরাধের অভিযোগে দায়ের করা মামলায় ২ মাসের মধ্যে তদন্ত শেষ করতে নির্দেশ দিয়েছে ট্রাইব্যুনাল। আগামী ২০ ফেব্রুয়ারি তদন্তের অগ্রগতি প্রতিবেদন ট্রাইব্যুনালে দাখিল করতে বলা হয়েছে। বৃহস্পতিবার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চেয়ারম্যান বিচারপতি মোহাম্মদ গুলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বে ৩ সদস্যের ট্রাইব্যুনাল এই আদেশ দেন। এর আগে সকালে কেরানীগঞ্জ কেন্দ্রীয় কারাগার থেকে প্রিজন ভ্যানে করে তাদের ট্রাইব্যুনালে নিয়ে আসা হয়। গত ২০ নভেম্বর এই দুইজন সহ মোট ৮ কর্মকর্তার বিরুদ্ধে এক মাসের মধ্যে তদন্ত শেষ করতে নির্দেশ দিয়েছিল ট্রাইব্যুনাল। একই সঙ্গে তাদের কারাগারে রাখার নির্দেশ দেওয়া হয়। মিয়ানমারের বর্তমান অস্থিতিশীল পরিস্থিতি নিয়ে আলোচনার জন্য সীমান্তবর্তী দেশগুলোকে নিয়ে থাইল্যান্ডে বৈঠক হওয়ার কথা রয়েছে। আজ বৃহস্পতিবার থাইল্যান্ডের ব্যাংককে অনুষ্ঠেয় ওই বৈঠকে যোগ দেবেন পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন। এই লক্ষ্যে বুধবার তিনি ব্যাংককের উদ্দেশ্যে ঢাকা ছেড়ে গেছেন। বৈঠকে বাংলাদেশের পাশাপাশি থাইল্যান্ড, ভারত, চীন ও লাওসের প্রতিনিধিরাও অংশ নেবেন বলে জানা গিয়েছে। পররাষ্ট্রমন্ত্রী পর্যায়ের ওই বৈঠকে মিয়ানমারের সীমান্ত পরিস্থিতি, অপরাধ তৎপরতা, দেশটির ভবিষ্যৎ এবং সীমান্তবর্তী দেশগুলোর করণীয় নিয়ে আলোচনার কথা রয়েছে। মিয়ানমার থেকে পালিয়ে বাংলাদেশে বিভিন্ন সময় ১৩ লাখেরও বেশি রোহিঙ্গা আশ্রয় নিয়েছে। তাদের নিরাপদে ও অধিকারের সঙ্গে নিজ দেশে ফেরত পাঠানোর বিষয়ে আলোচনায় গুরুত্ব পাবে বলে সাংবাদিকদের জানিয়েছেন পররাষ্ট্র উপদেষ্টা। মূলত মিয়ানমারের বর্তমান যুদ্ধ পরিস্থিতি শান্ত হয়ে এলে তাদের যাতে ফেরত পাঠানো যায় এই লক্ষ্যেই কাজ করবে বাংলাদেশ। বাংলাদেশের সাথে মিয়ানমারের সীমান্তবর্তী এলাকায় যুদ্ধ পরিস্থিতির কারণে টেকনাফ সেন্ট মার্টিন রুটে নৌ চলাচল বন্ধ রয়েছে।
নির্বাচন নিয়ে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস এবং তার প্রেস সচিব শফিকুল আলমের বক্তব্য পরস্পর বিরোধী বলে মন্তব্য করেছেন বিএনপির মহাসচিব mirja fakhrul ইসলাম আলমগীর। বৃহস্পতিবার গুলশানে বিএনপি চেয়ারপারসনের অফিসে সংবাদ সম্মেলনে এই মন্তব্য করেন তিনি। গত 16 ডিসেম্বর জাতির উদ্দেশ্যে দেয়া ভাষণে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস নির্বাচন প্রসঙ্গে বলেছিলেন, যদি অল্প কিছু সংস্কার করে ভোটার তালিকা নির্ভুলভাবে তৈরি করার ভিত্তিতে নির্বাচন সম্পন্ন করতে হয় তাহলে 2025 সালের শেষের দিকে নির্বাচন অনুষ্ঠান হয়তো সম্ভব হবে। আর যদি এর সঙ্গে নির্বাচন প্রক্রিয়া এবং নির্বাচন সংস্কার কমিশনের সুপারিশের পরিপ্রেক্ষিতে এবং জাতীয় ঐকমত্যের ভিত্তিতে প্রত্যাশিত মাত্রার সংস্কার যোগ করি তাহলে আরও অন্তত 6 মাস অতিরিক্ত সময় লাগতে পারে। মোটা দাগে বলা যায় 2025 সালের শেষ দিক থেকে 2026 সালের প্রথমার্ধের মধ্যে নির্বাচনের সময় নির্ধারণ করা হয়েছে বলেছিলেন প্রধান উপদেষ্টা। পরদিন সন্ধ্যায় ফরেন সার্ভিস একাডেমিতে শফিকুল আলম নির্বাচন প্রসঙ্গে বলেছিলেন, চূড়ান্ত তারিখ কি সেটা নির্ভর করবে সংস্কারের উপর। প্রধান উপদেষ্টা একটা সময় দিয়ে দিয়েছেন, এর চেয়ে পরিষ্কার রোডম্যাপ আর কি হতে পারে? আপনি আশা করতে পারেন 2026 সালের 30শে জুনের মধ্যে নির্বাচন হবে। তাদের দুজনের এমন বক্তব্য নিয়ে mirja fakhrul বলেন, বিজয় দিবসে জাতির উদ্দেশ্যে দেয়া ডক্টর ইউনূসের ভাষণে নির্বাচনের সময় একেবারে অস্পষ্ট, নির্দিষ্ট সময়ের উল্লেখ নেই। তিনি ও তার প্রেস সচিবের বক্তব্য পরস্পর বিরোধী। এমন বক্তব্য বিভ্রান্তি ছড়াবে। আমরা হতাশ হয়েছি। রাজনৈতিক দলগুলো সুস্পষ্ট বক্তব্য প্রত্যাশা করে। তিনি বলেন, নির্বাচন কেন্দ্রিক সংস্কার দ্রুত সম্পন্ন করে নির্বাচন অনুষ্ঠান সম্ভব। রাজনৈতিক দল ও অন্যদের সঙ্গে আলোচনা করে সুনির্দিষ্ট তারিখ ঘোষণা করা উচিত। সিরিয়ার নতুন নেতা আহমেদ আল শারা বলেছেন, দীর্ঘ যুদ্ধে সিরিয়া ক্লান্ত হয়ে পড়েছে ঠিকই, কিন্তু প্রতিবেশী বা পশ্চিমা দেশগুলোর জন্য দেশটি হুমকি স্বরূপ নয়। সিরিয়ার রাজধানী দামেস্কে বিবিসিকে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি সিরিয়ার উপর থেকে নিষেধাজ্ঞা তুলে নেওয়ার আহ্বান জানিয়েছেন। এত কিছুর পর নিষেধাজ্ঞা তুলে নেওয়া উচিত, কারণ এগুলো পুরনো শাসকের বিরুদ্ধে দেওয়া হয়েছিল। অত্যাচারিত ও অত্যাচারীকে একই দৃষ্টিতে দেখা উচিত নয়, তিনি যোগ করেন। 2 সপ্তাহেরও কম সময় আগে বাশার আল আসাদের সুদীর্ঘ শাসনামলের পতন ঘটানোর আন্দোলনের নেতৃত্ব দেন আহমেদ আল শারা। তিনি সিরিয়ার বিদ্রোহী গোষ্ঠী হায়াত তাহরির আল শামা অর্থাৎ HTS নেতা। আগে তিনি আবু মোহাম্মদ আল জোলানি নামে পরিচিত ছিলেন। তিনি HTS কে সন্ত্রাসী সংগঠন হিসেবে চিহ্নিত না করার আহ্বান জানান। জাতিসংঘ, যুক্তরাষ্ট্র, ইউরোপীয় ইউনিয়ন এবং যুক্তরাজ্য সহ অনেক দেশ এই সংগঠনকে সন্ত্রাসী সংগঠন হিসেবে বিবেচনা করে, কারণ আল কায়েদার একটি শাখা হিসেবে এর যাত্রা শুরু হয়েছিল। তবে 2016 সালে এটি আল কায়েদা হয়ে যায়, এটি আলাদা হয়ে যায়। আহমেদ আল শারা দাবি করেন, HTS কোনো সন্ত্রাসী সংগঠন নয়। তিনি বলেন, তারা কখনোই বেসামরিক মানুষ বা এলাকাকে লক্ষ্যবস্তু করেননি। প্রকৃতপক্ষে তিনি তাদেরকে আসাদ শাসনের অপরাধের শিকার বলে মনে করেন। সিরিয়াকে আফগানিস্তানের মতো বানাতে চান এমন কথাও তিনি অস্বীকার করেন। আহমেদ আল শারা বলেন, সিরিয়া ও আফগানিস্তান এই দু দেশের মধ্যে অনেক পার্থক্য আছে। আফগানিস্তানের সমাজ ব্যবস্থা হলো গোত্রভিত্তিক, আর সিরিয়ার মানুষের মানসিকতা ভিন্ন।
তিনি এও জানান যে নারী শিক্ষার মতো বিষয়ে তারা বিশ্বাস করেন। ইদলিবে প্রায় ৮ বছর ধরে আমাদের বিশ্ববিদ্যালয় আছে, যোগ করেন তিনি। ইদলিবে শহরের অবস্থান দেশটির উত্তর পশ্চিম দিকে 2011 সাল থেকে, যার শাসনভার বিদ্রোহীদের হাতে রয়েছে। আমার ধারণা বিশ্ববিদ্যালয়ে মেয়েদের অংশগ্রহণের হার 60%-এরও বেশি। তার কাছে এও জানতে চাওয়া হয়েছিল যে মদ্যপানের অনুমোদন দেওয়া হবে কিনা, কিন্তু এর উত্তরে তিনি বলেন, এরকম অনেক বিষয় আমার কথা বলার অধিকার নেই, কারণ এগুলো আইনগত বিষয়। আইন বিশেষজ্ঞদের সমন্বয়ে গঠিত একটি কমিটি আইন প্রণয়ন এবং সংবিধান বিবেচনায় সংবিধান রচনার দায়িত্বে থাকবে, তারাই সিদ্ধান্ত নেবে। যে কোনো শাসক বা প্রেসিডেন্ট সেই আইন মেনে চলবে, যোগ করেন তিনি। বিবিসির সাথে দেওয়া সাক্ষাৎকারে পুরোটা সময় আহমেদ আল শারা স্বাভাবিক ও শান্ত ছিলেন। পোশাক আশাকেও তিনি খুব সাধারণ ছিলেন। যারা এখনো বিশ্বাস করেন যে এই গোষ্ঠীটি এখনো তাদের অতীতের চরমপন্থী কাজকর্ম থেকে বিচ্ছিন্ন হতে পারেনি, তাদেরকে আশ্বস্ত করার চেষ্টা করেছেন তিনি। যদিও সিরিয়ার অনেক মানুষই এই কথা বিশ্বাস করেন না এখনো। এখন আগামী কয়েক মাসের মাঝে বোঝা যাবে যে সিরিয়ার নতুন শাসকরা কেমন দেশ গড়তে চান এবং ভবিষ্যতে তারা কিভাবে দেশ শাসন করবেন। ইসরায়েল গাজা যুদ্ধ একদিকে চলছে, অন্যদিকে ফিলিস্তিনি সংবাদ মাধ্যমগুলোর খবর সাধারণ মানুষের কাছে পৌঁছাতে বাধা দিচ্ছে ফেসবুক। বিবিসির এক গবেষণায় এই তথ্য উঠে এসেছে। ফেসবুক থেকে পাওয়া তথ্য বিশদ বিশ্লেষণ করে বিবিসি দেখতে পেয়েছে 2023 সালের অক্টোবর থেকে ফিলিস্তিনের গাজা ও পশ্চিম তীরের সংবাদ মাধ্যমগুলোর পোস্টে পাঠক দর্শকদের সম্পৃক্ততা কমে গেছে। বিবিসি ফেসবুকের মূল কোম্পানি মেটার আরেকটি প্ল্যাটফর্ম ইনস্টাগ্রামের ফাঁস হওয়া কিছু তথ্য হাতে পেয়েছে। সেখানে দেখা যাচ্ছে 2023 সালের অক্টোবরের পর থেকে ফিলিস্তিনিদের মন্তব্যগুলোর উপর তারা নিয়ন্ত্রণ আরোপ করছে। তবে মেটার দাবি, উদ্দেশ্যমূলকভাবে নির্দিষ্ট কারো বাকস্বাধীনতা দমনের অভিযোগ সম্পূর্ণ মিথ্যা। ইসরায়েল গাজা যুদ্ধ শুরু হওয়ার পর খুব কম সংখ্যক বহিরাগত সাংবাদিককে গাজা উপত্যকায় ঢুকতে দেওয়া হয়েছে। তারা আবার ঢুকতে পেরেছেন ইসরায়েলি সেনাবাহিনীর পাহারায়। এই পরিস্থিতিতে যারা গাজার আরো খবর পেতে চেয়েছেন তারা সামাজিক যোগাযোগ মাধ্যমের উপর নির্ভর করেছেন। পশ্চিম তীরের সংবাদ মাধ্যম Palestine TV, Wafa news agency ও আল ওয়াতান নিউজের মতো সংবাদ মাধ্যমগুলোর ফেসবুক পেজ গুরুত্বপূর্ণ সংবাদসূত্র হয়ে ওঠে। ফিলিস্তিন ভিত্তিক 20টি গুরুত্বপূর্ণ সংবাদ মাধ্যমের ফেসবুক পেজে মানুষের সম্পৃক্ততার তথ্য সংগ্রহ করেছে বিবিসি নিউজ অ্যারাবিক। গত বছরের 7 অক্টোবর ইসরায়েল ও হামাসের মধ্যে লড়াই শুরুর আগে ও পরের তথ্য তুলনা করা হয়েছে। সংবাদ মাধ্যমগুলোর সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্টে মানুষের সম্পৃক্ততা দেখে অনুমান করা যায় কোনো ঘটনা কি পরিমাণ মানুষের মধ্যে প্রভাব ফেলেছে এবং প্রভাবের মাত্রা কতটা। যুদ্ধ চলাকালে ধারণা করা হয়েছিল খবর বা কন্টেন্টগুলো মানুষের সম্পৃক্ততা বা রিচ বাড়বে, কিন্তু তথ্য বিশ্লেষণ করে দেখা যায় 2023 সালের 7 অক্টোবরের পর ফিলিস্তিনি সংবাদ মাধ্যমের কন্টেন্টগুলোর রিচ 77% কমিয়ে দিয়েছে মেটা। ফেসবুকে প্যালেস্টাইন টিভির ফলোয়ারের সংখ্যা 58 লাখ। টেলিভিশন চ্যানেলটি কর্তৃপক্ষের সাংবাদিকদের দেওয়া পরিসংখ্যানে দেখা যায় আগের যে পরিমাণ মানুষের কাছে তাদের পোস্টগুলো পৌঁছাতো সেটা এখন 60% কমে গেছে। চ্যানেলটির সাংবাদিক তারিক জিয়াদ বলেন, মিথস্ক্রিয়া পুরোপুরি নিয়ন্ত্রণ করা হয় এবং মানুষের কাছে আমাদের পোস্টগুলো পৌঁছানো বন্ধ হয়ে গেছে। গত কয়েক বছর ধরেই ফিলিস্তিনি সাংবাদিকরা অভিযোগ করে আসছেন তাদের অনলাইন কন্টেন্টগুলোর উপর মেটা ছায়া নিষেধাজ্ঞা দিয়ে রেখেছে। পরিষ্কার করে বললে ফেসবুকে কতজন মানুষ কমেন্টগুলো দেখতে পারবে তা নির্ধারণ করে দিচ্ছে মেটা, এবং এভাবেই তারা ইসরায়েলি গণহত্যায় সহযোগিতা করছে। এই অভিযোগ যাচাই করতে ইয়েদিওতে আহরোনাতেও ইসরায়েল হায়ুম ও চ্যানেল 13 সহ 20টি ইসরায়েলি সংবাদ মাধ্যমের ফেসবুক পেজের একই ধরনের তথ্য বিশ্লেষণ করেছে বিবিসি। দেখা গেছে তাদের পেজগুলো যুদ্ধ সংক্রান্ত প্রচুর কন্টেন্ট প্রকাশ করার পরও তাদের পাঠক দর্শক প্রায় 7% বেড়েছে। ফিলিস্তিনি নাগরিক ও মানবাধিকার সংগঠনগুলো এর আগেও মেটার বিরুদ্ধে অভিযোগ তুলে বলেছে প্রতিষ্ঠানটি অনলাইন তৎপরতার বস্তুনিষ্ঠভাবে রক্ষায় ব্যর্থ হয়েছে। 2021 সালে মেটার তত্ত্বাবধানে প্রকাশিত এক স্বাধীন প্রতিবেদনে বলা হয়েছিল, ইচ্ছাকৃতভাবে নয় বরং কোম্পানির মডারেটরদের মধ্যে আরবি ভাষার দক্ষতা কম থাকা এমনটা হচ্ছে। ভাষা বুঝতে না পারার কারণে অনেক নির্দোষ শব্দকেও আক্রমণাত্মক বা হিংসাত্মক হিসাবে ব্যাখ্যা করে ফেলা হয়েছে। উদাহরণ হিসাবে বলা হয়েছে, আরবি আলহামদুলিল্লাহ কথাটির অর্থ সব প্রশংসা আল্লাহর। এটার কোনো কোনো সময় ফেসবুকে আলট্রা ভায়োলেন্ট হিসাবে সব প্রশংসা আল্লাহর, ফিলিস্তিনি সন্ত্রাসীরা তাদের স্বাধীনতার জন্য লড়াই করছে, এভাবে তারা ট্রান্সলেট করছে। মেটা ভাষা সংক্রান্ত যে ব্যাখ্যাটি দিয়েছে তার সত্যতা জানতে অন্যান্য জায়গা থেকে প্রচারিত বা প্রকাশিত আরবি ভাষার 30টি সংবাদ মাধ্যমের ফেসবুক পেজ নিয়ে একই ধরনের বিশ্লেষণ করেছে বিবিসি। স্কাই নিউজ অ্যারাবিক ও আল জাজিরাও রয়েছে এর মধ্যে। বিশ্লেষণে দেখা গেছে একই সময়ে এসব পেজে পাঠকদের সম্পৃক্ততা গড়ে প্রায় 100% বেড়েছে। এ বিষয়ে জানতে চাওয়া হলে মেটা জানায়, 2023 সালের অক্টোবরে নেওয়া সাময়িক নীতিমালার ক্ষেত্রে তারা কোনো রাগঢাক রাখেনি, বরং তারা মত প্রকাশের স্বাধীনতায় ভারসাম্য রক্ষা করতে গিয়ে চ্যালেঞ্জের মুখে পড়েছে। এর কারণ হলো ফিলিস্তিনিদের স্বাধীনতাকামী সংগঠন হামাসের উপর যুক্তরাষ্ট্রের নিষেধাজ্ঞা আছে এবং মেটার নিজস্ব নীতিমালা অনুযায়ী একে বিপজ্জনক সংগঠন বলে বিবেচনা করা হয়। প্রতিষ্ঠানটি আরও দাবি করে, যেসব ফেসবুক পেজে যুদ্ধ নিয়ে একচেটিয়াভাবে পোস্ট করা হয় সেগুলোর পাঠক সম্পৃক্ততার উপর প্রভাব বেশি পড়ার সম্ভাবনা আছে। মেটার এক মুখপাত্র বলেন, আমরাও ভুল করি, এটা আমরা স্বীকার করি।
কিন্তু ইচ্ছা করে নির্দিষ্ট কোনো কণ্ঠস্বরকে আমরা দমন করি, এরকম ইঙ্গিত দ্ব্যর্থহীনভাবে মিথ্যা বলে দাবি করছে তারা। পাঠক সম্পৃক্ততার প্রভাবের বিষয়ে মেটার সাবেক এবং বর্তমান ৫ কর্মীর সঙ্গে বিবিসি কথা বলেছে। তারা জানায়, ফিলিস্তিনি ব্যবহারকারীদের বিষয়ে তাদের কোম্পানিটির নীতিমালা আছে। নাম প্রকাশ না করার শর্তে এক ব্যক্তি ইনস্টাগ্রামের অলগারিদমে পরিবর্তন বিষয়ে আভ্যন্তরীণ নথি বিবিসির কাছে প্রকাশ করেছেন। এতে দেখা যায়, ইনস্টাগ্রামের পোস্টগুলোতে ফিলিস্তিনিদের মন্তব্য নিয়ন্ত্রণে কড়াকড়ি আরোপ করা হয়েছে। তিনি আরো বলেন, হামাসের কথিত হামলার এক সপ্তাহের মধ্যে কোড বা নীতিমালায় পরিবর্তন আনা হয়েছিল, যার ফলে ফিলিস্তিনি জনগণের বিষয়ে অবস্থান আরো আক্রমণাত্মক হয়ে যায়। আভ্যন্তরীণভাবে আদান প্রদান করা বার্তাগুলো বিশ্লেষণ করে দেখা যায়, এক প্রকৌশলী এই নির্দেশ নিয়ে উদ্বেগ প্রকাশ করেছিলেন। তিনি বলেন, এর মধ্য দিয়ে পদ্ধতির মধ্যে ফিলিস্তিনি ব্যবহারকারীদের প্রতি বিরূপ মনোভাব গেঁথে দেওয়া হয়েছে। এই পদক্ষেপ নেওয়ার কথা স্বীকার করে মেটা বলেছে, ফিলিস্তিনি ভূখণ্ড থেকে আসা বিদ্বেষমূলক কন্টেন্ট মোকাবেলায় এটা জরুরি ছিল। তারা আরো বলছে, ইসরায়েল হামাস যুদ্ধের গতি প্রকৃতি পাল্টে যাওয়ায় তারা এখন নীতিমালাও পাল্টে ফেলেছে। তবে কবে এটি করা হয়েছে সেই সময় তারা উল্লেখ করেনি। 2023 সালের গাজায় গণহত্যা শুরুর পর থেকে গাজায় দায়িত্ব পালনকালে অন্তত 137 জন ফিলিস্তিনি সাংবাদিক প্রাণ হারিয়েছেন। এছাড়াও অনেক বিদেশি সাংবাদিকও ইসরায়েলি হামলায় প্রাণ হারিয়েছেন। গাজার উত্তরাঞ্চলে ফটো সাংবাদিক উমর আল কাতা বলছিলেন, অনেক তথ্যই প্রকাশ করা যায় না, ছবি সংক্রান্ত বিধিনিষেধের কারণে এটা হয়। উদাহরণস্বরূপ বলা যায়, ইসরায়েলি বাহিনী কোনো গণহত্যা চালালো আর আমরা এর ভিডিও নিলাম, কিন্তু সেটা প্রকাশ করা যাবে না নীতিমালার কারণে। তবে চ্যালেঞ্জ, ঝুঁকি ও কন্টেন্ট নিষেধাজ্ঞা থাকার পরেও আমরা অবশ্যই ফিলিস্তিনিদের খবরাখবর প্রকাশ অব্যাহত রাখব, বলছিলেন তিনি। প্রিয় দর্শক, সংবাদ শেষ করার আগে জানিয়ে দিচ্ছি আজকের সংবাদ শিরোনামগুলো আরেকবার। আইএমএফ আরো 64.5 কোটি ডলার দিচ্ছে বাংলাদেশকে। নতুন করে আরো ৮০ হাজার রোহিঙ্গা বাংলাদেশে ঢুকেছে, জানিয়েছেন প্রধান উপদেষ্টা। কলকাতার আদালতে পি কে হালদারের জামিন আবেদনের শুনানি শেষ হয়েছে। আওয়ামী লীগের ভোটে আসা নিয়ে বদিউল আলম মজুমদারের বক্তব্য প্রত্যাখ্যান করেছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। ব্যাংক জিম্মির অবসান, তিনজনের আত্মসমর্পণ। পাকিস্তানকে ৭১-এর অমীমাংসিত সমস্যা মীমাংসার আহ্বান প্রধান উপদেষ্টার। বাণিজ্য সম্পর্ক জোরদারে ঐকমত্য। নির্বাচন কমিশনে দুদকের অভিযান। পিলখানা হত্যাকাণ্ডে শেখ হাসিনা, মঈন ইউ আহমেদ সহ ৫৭ জনের বিরুদ্ধে অভিযোগপত্র দাখিল।
পলক জানিয়েছেন, শেখ হাসিনার নির্দেশে ইন্টারনেট বন্ধ করা হয়েছিল, বলছেন চিফ প্রসিকিউটর। সাবেক আইজি মামুন ও জিয়াউল ট্রাইব্যুনালে 2 মাসের মধ্যে তদন্ত শেষ করার নির্দেশ। মিয়ানমার নিয়ে থাইল্যান্ডে জরুরি বৈঠক আজ। নির্বাচন নিয়ে প্রধান উপদেষ্টা ও প্রেস সচিবের বক্তব্য পরস্পর বিরোধী, বলছেন ফখরুল। সিরিয়া বিশ্বের জন্য হুমকি নয়, বিবিসির কাছে দাবি বিদ্রোহী নেতা আহমেদ আল শারার। এবং ফিলিস্তিনিদের কাছে খবর পৌঁছাতে যেভাবে বাধা দিচ্ছে ফেসবুক। প্রিয় দর্শক, এতক্ষণ ধৈর্য ধরে আমাদের সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। আগামীকাল সন্ধ্যা 7:30 বিবিসি প্রবাহ শোনার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। ভালো থাকবেন, শুভরাত্রি।